হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সবাইকে একটা নতুন ব্লগে স্বাগত। আমরাও ভালো আছি, তবে আমরা আজকে একটু বেশি ভালো আছি, কারণ কি না কালকে বাবা মা আসছে আর সাথে বোনও আসছে। প্রায় এক বছর পর বোনের সাথে দেখা হচ্ছে আর বাবা মার সাথে প্রায় 7-8 মাস পর। আর সব থেকে বড় কথা, ওদের টিকিট প্রায় ক্যান্সেলই হয়ে যাচ্ছিলো, তো সব কিছু ম্যানেজ করে ফাইনালি ওরা আসছে। আর সেই জন্য আমরা সমস্ত বাজার করে নিয়ে আসলাম আজকে, সবজি বাজার, তারপর গ্রসারি যেসব আছে, তারপর মাছ মাংস সব একসাথেই করা হচ্ছে, কারণ হাজব্যান্ডের অফিস থাকে তো যাওয়াটা একটু চাপ হয়ে যাবে, এই জন্য আমি একদম সব বাজার করে রেখে দিচ্ছি। আজকে দেখো কোনো রান্না হবে না, বিরিয়ানি খাবো, আজকে সময় হবে না আমাদের রান্নার। আর এই মাছ মাংসগুলো ধোয়া হয়ে গেছে, চিকেনটা ভিতরে ঢুকিয়ে রাখলাম। এবার মাছগুলো ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি। পাবদা মাছ আছে, ফলি, চিংড়ি আর কাতল মাছ, এগুলোকে সব এখন আমি ফ্রিজে রেখে দেবো। আর এদিকে দেখো ধনে পাতাটাকেও ধুয়ে রেখে দিলাম, জল ঝরে গেলে ওটা ফ্রিজে ঢুকিয়ে দিব। আর গ্রসারিগুলোও সব গুছিয়ে নিচ্ছি এবার ধীরে ধীরে। তো বাবা মা হয়তো সকালবেলা ঢুকে যাবে আর বুনু 3টার দিকে ঢুকে যাবে। অ্যাকচুয়ালি আমাদের টিকিট নিয়ে অনেক প্রবলেম হয়েছে বাবা মার, তো বুনুর টিকিট তো কনফার্ম হয়নি, তো ও ফ্লাইটে আসছে। আর বাবা মারটা ট্রেনের টিকিটটা অনেক ঝামেলা করে মানে কনফার্ম হয়েছে, আর ফাইনালি ওরা আসছে কালকে। তো আমি কিছু কিছু রান্না আজকে করে রাখবো, যেমন কিনা একটু রাবড়ি মালপোয়া করবো, তো রাবড়িটা বানিয়ে রাখবো আজকেই। আর এদিকে একটু চাটনি বানিয়ে রাখবো, আর বাকি রান্নাগুলো কালকে করব। কালকে আবার সোমবার, তো একদম পিওর ভেজ রান্না করতে হবে। আজকে আমি ঘুম থেকে একদম সকাল সকাল উঠে গেছি, কারণ রান্না করতে হবে, তারপরে কিন্তু আবার গোগলকে খাইয়ে স্নান করিয়ে স্কুলেও পাঠাতে হবে। আর বাবা মা যেহেতু 11টা হয়তো সাড়ে মানে রাইট টাইমে যদি ট্রেন থাকে তো 11:30টার মধ্যে ঢুকে যাবে, তো এসে খিদে পেয়ে যাবে, তো এই জন্য আমি রান্নাগুলো ফটাফট সব করে নিচ্ছি। এদিকে আজকে হবে পোস্ত পনির, মুগ ডাল করব, একটা নিরামিষ সবজি আর একটু কুমড়ি ভাজা, ব্যাস এটুকুই হবে মেনুতে, বেশি কিছু আর করছি না, কারণ আবার বুনুকেও আনতে যেতে হবে, আমাদের এয়ারপোর্টে ঢুকে যেতে হবে মোটামুটি 3টার মধ্যে, ওর ফ্লাইটও 3:30টায় মানে ল্যান্ড করে যাবে। দেখো ঘুম থেকে উঠে গেছে গুগল, এবার ওকে আমি একটু ব্রেকফাস্ট করিয়ে দেবো। এদিকে আমরাও ব্রেকফাস্ট করবো, সেই জন্য আমরা আজকে গোলা রুটি খাচ্ছি। একদিকে গোলা রুটি হচ্ছে আর একদিকে পনির হচ্ছে। রান্না এখন সবই হয়ে গেল, শুধু সবজিটা হচ্ছে। আর এদিকে আমি একটু ঘরগুলোও গুছিয়ে নিচ্ছি, বাবা মা এই ঘরটাতে থাকবে, তো বেডশিট ফেডশিট চেঞ্জ করে দিলাম, পিলো কভারগুলো লাগিয়ে এবার ঘরগুলো ক্লিন করে নিচ্ছি একটু। গোগলের স্কুলের সময় হয়ে গেছে, ওকে ওই ফ্রুটস দিয়ে দিচ্ছি ওর স্ন্যাক্সের জন্য।
গোগল দেখো একদম রেডি, এখন আমি ওকে স্কুলে নিয়ে যাচ্ছি, ওকে স্কুলে ছেড়ে দিয়ে এসে বাকি কাজগুলো করব। আজকে দেখো ওয়েদারটা বলছিলামই কেমন মেঘলা হয়ে আছে, আর দেখো বৃষ্টি নেমেই গেল। বাবা মাকে তো হাজব্যান্ড নিতে চলে গেছে, এখন বৃষ্টিটা কমে গেলে ভালো হয়, না হলে তো ওদের আসতে একটু প্রবলেমই হবে। ফাইনালি বাবা মা চলে এসছে, আর ট্রেনটা 1 ঘন্টার মতো লেট ছিল। এবার গোগলও চলে আসছে স্কুল থেকে, দিদুন আর দাদাইকে দেখে ভীষণ খুশি ও, দেখো কত এনজয় করছে। এবার আমি বুনুকে আনতে যাচ্ছি, বাবা মা জাস্ট একটু একটু খেলো, সব কিছু ভালো মতো খায়নি, বলছে পরে খাবে। আর আমি এবার আমরা বেরিয়ে পড়ছি, এবার বুনুকে আনতে যেতে হবে, কারণ ওর ফ্লাইট 3:30টার মধ্যে ল্যান্ড করে যাবে, তো আমরা বেশি দেরি করলাম না। আর এই দেখো এয়ারপোর্টের ভিতরেই এখন ঢুকে গেছি আমরা। এই টার্মিনাল 1টাতে আমি অনেক দিন পর আসলাম, আর এসে অনেক কিছু চেঞ্জেস দেখতে পাচ্ছি। তো একটু আমরা বসে বসে দেখে নিচ্ছিলাম, কারণ বুনুকে ফোন করলাম, ও ল্যান্ড করে গেছে, বাট ও এখনও দরজা খুলেনি, বের হয়নি। তো আমি বললাম টাইম আছে, একটু আমরা দেখে টেখে যেতে পারি।
বুনুও ভালো মতো পৌঁছে গেল। এখন একদম আমি টেনশন ফ্রি, কারণ ও এবার একা ফ্লাইটে এসেছে, ওটা নিয়ে খুব একটু টেনশনে ছিলাম যে ও একটু ভয় পাবে কিনা। তো যাই হোক, সব কিছু ভালো মতোই হয়ে গেছে, বুনুও ভালো মতো পৌঁছে গেছে। এখন একটু খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে যাবো, কারণ ওর খিদে পেয়ে গেছে। ও সকালে ছিল ফ্লাইট, মানে ফ্লাইটের জন্য ও সকালবেলা বেরিয়ে গেছিলো। তো আমরা তো ভীষণ খুশি, বাড়িতে বাবা মা এখন বুনুকে নিয়ে ফিরছি, সবাই মিলে ভীষণ এনজয় করব। আর ছোট ছোট ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তোমরা কিন্তু ভিডিও ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।